আজ ছাব্বিশে এপ্রিল শনিবার, আজ থেকেই বাংলার আবহাওয়াতে হাওয়া বদল হতে চলেছে এবং বিক্ষিপ্তভাবে মেঘ বৃষ্টি শুরু হবে। তবে প্রচণ্ড গরম অস্বস্তি অবস্থা আজও বিদ্যমান থাকবে। রবিবার থেকে তাপমাত্রায় পরিবর্তন হতে শুরু করবে। সোম, মঙ্গল, বুধের মধ্যে পাঁচ ডিগ্রি তাপমাত্রা নেমে গিয়ে স্বস্তি ফিরবে বাংলার আকাশে বাতাসে। গরমে অস্বস্তিতে ভোগান্তি মানুষগুলো স্বস্তি পাবে, প্রাণ জুড়োতে পারে। তবে বৃষ্টিপাতে ব্যাপক দুর্যোগপূর্ণ আবহাওয়া লক্ষ্য করা যেতে পারে বলে জানিয়ে দিয়েছে আবহাওয়া দপ্তর। ইতিমধ্যে সিকিম থেকে পশ্চিমবঙ্গের উপর দিয়ে উত্তর উড়িষ্যা এবং সংলগ্ন আমাদের যে বাংলাদেশের দক্ষিণ পশ্চিম ভাগ রয়েছে, এই এলাকার উপরে অক্ষরেখার প্রভাব রয়েছে। তাই এবারে মেঘ বৃষ্টি হবে এবং সঙ্গে প্রবল ঝড়, কালবৈশাখীর মতো ব্যাপার, শিলা বৃষ্টিপাত এই অঞ্চলগুলিতে আগামী নব্বই ঘন্টার মধ্যে কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে বিভিন্ন জায়গাতে হবে। অর্থাৎ আমাদের পূর্ব ভারত, মাঝখানে বাংলাদেশ এবং উত্তর পূর্ব ভারতের বেশ কিছু অংশ এই ঝড় বৃষ্টির মধ্যে দেখা যাবে। বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এই এলাকাতে ইতিমধ্যে শিলা বৃষ্টিপাত হবার কথা জানিয়ে দিয়েছে ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি পঞ্চাশ থেকে ষাট বা তার অধিক গতিবেগেও কোথাও কোথাও কালবৈশাখী ঝড় দেখা মিলবে। মূলত বৃষ্টি হবে ঘুরিয়ে ফিরিয়ে বিক্ষিপ্তভাবে। উত্তরবঙ্গে ইতিমধ্যে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দেওয়া হয়েছে। আলিপুরদুয়ার, কোচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে, কিছু কিছু দার্জিলিংয়েও হতে পারে। এছাড়াও মাঝারি মানের বৃষ্টিপাত দিনাজপুর, কোচবিহার, মালদা এই জায়গাগুলোতে দেখা যাবে। বাংলাদেশেও ব্যাপক ঝড় বৃষ্টির প্রভাব থাকবে রংপুর, রাজশাহী, সিলেট, ময়মনসিংহ, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু অংশে, তবে সেগুলো ঘুরিয়ে ফিরিয়ে হবে। এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের মালদা সংলগ্ন বীরভূম, মুর্শিদাবাদ এবং কিছু কিছু নদিয়া এবং পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমানেও ব্যাপক ঝড় বৃষ্টি হতে পারে। এছাড়া পরবর্তী ক্ষেত্রে উপকূলবর্তী জেলা বাঁকুড়া, পুরুলিয়ার দিকেও কিছু অংশ ধরে ঝাড়গ্রাম, মেদিনীপুরেও এই ব্যাপক ঝড় বৃষ্টি সঙ্গে শিলা বৃষ্টিপাতও কোনো কোনো অংশে দেখা যেতে পারে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার যে সংকেত রয়েছে তাতে গাছপালা ভেঙে যাওয়ার মতো ক্ষতি হতে পারে কোথাও কোথাও। চলুন আমরা এই বিষয়গুলিকে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আগামী ভিডিওগুলিতে কিছু গুরুত্বপূর্ণ আরও তথ্য যোগ করা হবে, তাই পরবর্তী ভিডিওগুলো মিস করবে না, যেগুলো দুপুরবেলাতে বা সন্ধেবেলার দিকে দেওয়া হয়। চ্যানেলে নজর রাখবেন। নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং হোয়াটসঅ্যাপ চ্যানেলটাকেও ডেসক্রিপশনের লিঙ্ক থেকে ফলো করে রাখুন। আশা করি আপনাদের কাজে লাগবে, নামকাশগুলো পেয়ে যাবেন।
চলুন প্রথমে দেখে নিই কিছু তথ্য, তারপর আমরা এখান থেকে এসে আবার শুরু করব কোন কোন জায়গাতে ভারী বৃষ্টিপাত, ঝড় বৃষ্টি হবে, আশা করি কাজে লাগবে। দেখুন বন্ধুরা, ছাব্বিশ থেকে সাতাশ তারিখের মধ্যে যে তথ্য দেওয়া হয়েছে আবহাওয়া দপ্তর অর্থাৎ আলিপুর আবহাওয়া দপ্তর কলকাতা থেকে, এখানে কিন্তু আলিপুরদুয়ার কোচ এবং কোচবিহারে বিক্ষিপ্তভাবে ঝড় বৃষ্টি এবং ভারী বৃষ্টিপাত হতে পারে এবং কিছুটা প্রভাব জলপাইগুড়ি জেলাতে হতে পারে। আর এই জায়গা জায়গাগুলোতে একটু হালকা বিক্ষিপ্তভাবে কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ আসতেও পারে, সম্ভাবনা একটু থাকছে, তবে হাওয়া বদল হতে শুরু করবে আস্তে আস্তে, তাই এগুলোতে একটু দেওয়া হয়েছে। কিন্তু মালদা, মুর্শিদাবাদ, তার পাশাপাশি আমাদের বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এবং কিছুটা ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর কিছু অংশে তাপপ্রবাহের মতো পরিস্থিতি বজায় থাকবে এবং গরম অস্বস্তিকর পরিবেশ থাকবে। আর আমাদের দিকে গুমোট গরম থাকবে পূর্ব মেদিনীপুর, দক্ষিণ চব্বিশ পরগনা, উত্তর চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব পশ্চিম মেদিনীপুরের কিছু অংশ সহ পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদের বেশ কিছু অংশ অস্বস্তিকর গরমে কিন্তু ভুগবে। তবে আস্তে আস্তে এগুলোতে তাপমাত্রায় পতন হবে। এর পাশাপাশি ছাব্বিশ তারিখে যদি বৃষ্টিপাত হয়, মেঘ বৃষ্টি, তাহলে উপকূলবর্তী কিছু জেলার পাশাপাশি একটু মুর্শিদাবাদ, নদিয়ার দিকে যেতে পারে, আর উত্তরবঙ্গে একটু ছড়াতে পারে, সামান্য সামান্য করে বাংলাদেশের দিকে যাবে। কিন্তু মূলত যে বৃষ্টিপাতের দুর্যোগপূর্ণ আবহাওয়া শুরু হচ্ছে বিহার, ঝাড়খণ্ডের কাছ থেকে আমাদের উত্তরবঙ্গ সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন অংশে, যেখানে অরেঞ্জ অ্যালার্ট জারি হয়ে গেছে, শিলা বৃষ্টিপাতের সম্ভাবনা বিহার, ঝাড়খণ্ডের দিকে থাকছে। এর পাশাপাশি পরবর্তী ক্ষেত্রে সেটা উড়িষ্যার দিকে যাবে। এখানে যেটা দেখা যাচ্ছে যে জলপাই আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, দার্জিলিং জেলাতে এই অংশে যেহেতু অক্ষরেখা এখান থেকে বিস্তৃত হয়েছে, তাই এইখানে ভারী বৃষ্টিপাত এবং ঝড় বৃষ্টি পঞ্চাশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে, কোথাও কোথাও চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতিবেগে দেখা যেতে পারে। তবে মূলত পঞ্চাশ থেকে ষাটের গতিবেগের জমকা ঝোড়ো হাওয়ার বা উইন্ড একটু জোরালো কিন্তু উইন্ড সারফেস থাকতে পারে, এমন কিন্তু ব্যাপারটা রয়েছে। সারফেস উইন্ডটা এরকম হতে পারে আর কি। বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত ওখানে বলেছে ওই ওই দিকে। কিন্তু দেখুন এই যে মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, এখানে উত্তর চব্বিশ পরগনা, এখানে একটু অরেঞ্জ অ্যালার্ট দিয়ে রেখেছে, কারণ এই জায়গা থেকে কোথাও কোথাও বৃষ্টিপাতের প্রকোপ বেশি হতে পারে, তাই এখানে ঝড়ের সম্ভাবনা বেশি হতে পারে। এইগুলোতে পঞ্চাশ থেকে ষাট এবং পরবর্তী ক্ষেত্রে এগুলোতেও একটু মেঘ হতে পারে, তবে সম্ভাবনা বেশি থাকবে যেটা ঘুরে গিয়ে বাংলাদেশ থেকে এখানে ছড়াবে, তখন হচ্ছে যে আমাদের এই জায়গাগুলোতে প্রকোপ বাড়বে, তখন এখানেও কোথাও কোথাও কালবৈশাখী ঝড়ের মতো ব্যাপার হতে পারে। তাহলে সোমবার মঙ্গলবার সবথেকে বেশি সম্ভাবনা থাকবে, কারণ এগুলো এদিক থেকে যাবে, ঘুরে গিয়ে ঘুরে আসবে, তখন কিন্তু ছড়াবে, এটা এটা হতে পারে। এবারে আমাদের দেখাবো আঠাশ থেকে উনত্রিশ, এই সময়কালটাতে কিন্তু বৃষ্টি ছড়াবে, দক্ষিণবঙ্গের দিকে ছড়াতে পারে, উপকূলবর্তী এলাকাগুলোতে ধরবে তখন। উত্তরবঙ্গে একটু হালকা মাঝারি হতে থাকবে উত্তরবঙ্গের জেলাগুলিতে, দেখতেই পাচ্ছেন, তাই হলুদ সতর্কতা দিয়েছে। এই দেখুন এই দিক থেকে আসবে, তাই এই জায়গাগুলোও কিন্তু থাকতে পারে। এই যে এখানে এখানে হলুদ সতর্কতা, কিন্তু এগুলোতেও চব্বিশ পরগনা, হাওড়া, কলকাতা, এগুলোতে এদিকগুলোতেও অরেঞ্জ অ্যালার্ট জারি হতে পারে এবং ক্ষেত্র বিশেষে কোথাও কোথাও রেড অ্যালার্ট জারি হতে পারে। আপাতত আপাতত বলেছে, যেটা এখানে বলেছে বলে দিচ্ছি, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূম, বীরভূম নয়, এটা যে বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর এবং হুগলি, এই জায়গাগুলোতে অরেঞ্জ অ্যালার্ট রয়েছে। এখানে ঝড়ের প্রকোপ বেশি হতে পারে এবং এগুলোতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাত আসতে পারে। পরের দিকে এইগুলোতে জামশেদপুর, ঝাড়খণ্ডের ধানবাদ এবং আমাদের উড়িষ্যার বিস্তীর্ণ অংশে এগুলো দেখা যেতে পারে শিলাবৃষ্টি সহ। আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো আমরা ঝাপসা আকাশ দেখতে পাচ্ছি, সকালের দিকে একটু একটু ঝাপসা ঝাপসা আকাশ থাকবে। তো এই যে হাওয়া বদলটা হচ্ছে, এখানে একটু ঘূর্ণাবর্ত রয়েছে। এই জায়গাগুলোতে পরের দিকে আস্তে আস্তে কোথাও কোথাও মেঘলা হতে শুরু করবে, সেগুলো আমরা দেখার চেষ্টা করি। তো ইতিমধ্যে আমরা যেটা দেখতে পাচ্ছি, আমি সকালের দিক থেকে এমনি মোটের পরে পরিষ্কারই থাকবে, কিছু হচ্ছে না। এই যে জলো হাওয়াগুলো যাচ্ছে, এখানে মেঘ বৃষ্টি হবে, কিন্তু এবারে আস্তে আস্তে এই জায়গাগুলোতে পরিবর্তন হবে। তো আমরা দুপুরবেলার দিকে তাপমাত্রা মোটামুটি বিয়াল্লিশ ডিগ্রি, তেতাল্লিশ ডিগ্রি, বিয়াল্লিশ ডিগ্রির মধ্যেই থাকবে, চল্লিশ থেকে বিয়াল্লিশের মধ্যেই থাকবে। আর এইগুলোতে অস্বস্তিটা বেশি থাকবে, হয়তো চল্লিশের তলাতে তাপমাত্রা থাকলেও গরম অস্বস্তি ভালোই থাকবে। জানাবেন কেমন আকাশ এবং কেমন অস্বস্তি পাচ্ছেন। দেখুন বিকেলের দিক থেকে যেটা রয়েছে মূলত ঝাড়গ্রাম, দুই পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর একটু কাছাকাছি কিছু এলাকা এবং এদিকে মুর্শিদাবাদ, নদিয়া, এই জায়গাগুলোতে কোথাও কোথাও মেঘ জন্মাতে পারে এবং সেখানে দু এক জায়গাতে হালকা বৃষ্টিপাত হতে পারে। দু এক জায়গাতে, বেশি এলাকাতে নয়, সামান্য কিছু একটা এলাকাতে একটু বজ্র মেঘ হতে পারে, এরকম একটু সম্ভাবনা থাকছে। এখনও পর্যন্ত দেখা যাচ্ছে যে পশ্চিম মেদিনীপুর সংলগ্ন একটু হুগলির দিকেও, মানে আরামবাগ, এখানে চন্দ্রকোনা, কোতুলপুর এগুলোতে দেখাচ্ছে। এই কাছাকাছি কিছু এলাকাতে, এগুলো একদম এক্সাক্ট এরকম হবে তা গ্যারান্টি নেই, কিন্তু এই কাছাকাছি কিছু এলাকাতে এবং দেখুন এই যে মুর্শিদাবাদ, নদিয়া কাছাকাছি কিছু এলাকা, যার জন্য এই জায়গাগুলোতে একটু বীরভূম সহ বৃষ্টিপাতের একটু পূর্বাভাস দেওয়া রয়েছে যে এই জায়গাগুলোতে দু এক জায়গাতে এরকম মেঘ উঠতে পারে। একটু বাঁকুড়ার দিকেও আশেপাশে দেখুন এই যে এই জায়গাগুলোতে একটু সম্ভাবনা থাকছে। এটা হচ্ছে যে শনিবারের জন্য কোথাও কোথাও, এবং তার সঙ্গে এই এই জায়গাগুলোতে রাজশাহী, ময়মনসিংহ, সিলেটের আশেপাশে কিছু কিছু এলাকা এবং উত্তর এবং পূর্ব ভারতের আসাম, মেঘালয় এবং আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জায়গাতে, যার জন্য এখানে ভারী বৃষ্টিপাতের কথা বলা রয়েছে। পরের দিকগুলো ছড়াতে পারে আর একটু বাঁ দিকে, সেক্ষেত্রে এই জায়গাগুলোতে আসতে তখন জলপাইগুড়িটাও ধরতো, তাই এখানে একটু ঝড় বৃষ্টি টাইপের হতে পারে, এমনই কিন্তু রয়েছে। এবার ভালো করে দেখুন হাওয়াটা, আপনাকে দেখাচ্ছি সাতাশ তারিখ থেকে কীভাবে ঘুরবে। এই জায়গাতে দেখুন ঘূর্ণাবর্ত রয়েছে, এই যে অক্ষরেখা রয়েছে এখানে পর্যন্ত, এইটাই এদিকে কিন্তু চলে আসতে, এইখানে একটা ঘূর্ণাবর্ত হতে পারে, বায়ু প্রবাহ সব ঘুরে এই দিক থেকে যেটা যাচ্ছিলো ঠিক এই দিকে চলে আসতে পারে, যার জন্য এইখানে দুর্যোগপূর্ণ পরিস্থিতি প্রথম দিকে এখানে কোথাও কোথাও, বিশেষ করে এই জায়গাটা আমরা যেটা বলবো মালদা, ঝাড় বিহার, ঝাড়খণ্ড সংলগ্ন এলাকা এবং মুর্শিদাবাদ, বীরভূম এই এলাকা এবং সংলগ্ন কিছুটা যদি পূর্ব বর্ধমানের উত্তর ভাগ, একটু বীরভূমের এই দিকগুলোতে এবং নদিয়া ধরতে পারে এই জায়গাতে, এই জায়গাগুলোতে মূলত কালবৈশাখী ঝড় এবং বিক্ষিপ্ত শিলা বৃষ্টিপাতের পূর্বাভাসও হতে পারে। এটা হচ্ছে যে রবিবার থেকে সোমবার সকালের মধ্যে দেখুন কতটা বাংলাদেশ দিকে আর একটা বেশি সম্ভাবনা যাচ্ছে দুর্যোগ। বাংলাদেশের রংপুরের দক্ষিণ ভাগ, রাজশাহী, খুলনা বিভাগের উত্তর ভাগ, ঢাকা, ময়মনসিংহ, সিলেট, এবং আসাম, মেঘালয়ের পশ্চিম ভাগে, ত্রিপুরার পোস্ট আগরতলা, আমবাসা এগুলোতে এবং চট্টগ্রাম বিভাগের তলার দিকে দেখুন আস্তে আস্তে দক্ষিণ আসাম সহ ঝড় বৃষ্টির ব্যাপক পরিবেশ থাকবে। এবার এবারে যেটা হবে, এই রবিবার থেকে ধীরে ধীরে এইগুলোতে ঘুরতে শুরু করবে। তাই আঠাশ উনত্রিশের মধ্যে আমরা দেখব দক্ষিণবঙ্গ সহ বিভিন্ন অংশে এই জায়গাগুলোতে ঝড় বৃষ্টি এবং বাড়বে এবং এখানে বিক্ষিপ্ত শিলা বৃষ্টিপাত, কালবৈশাখীর মতো ব্যাপার কোনো কোনো অংশে দেখা যেতে পারে। সেটা হতে পারে দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে, আবার এমন হতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া, হুগলি এই জায়গাতেও প্রভাব দেখাতে পারে। আর কিছু কিছু বাংলাদেশ সহ আমাদের এদিকগুলোতে চলে আসতে পারে। উপকূলবর্তী এলাকাগুলোতেও এরকম সম্ভাবনা থাকবে। এর পাশাপাশি মঙ্গলবার মঙ্গলবারে দুর্যোগপূর্ণ আবহাওয়া বাড়তে পারে, আবহাওয়া দপ্তর পরিবর্তন করতে পারে। এখানে মালদা, বীরভূম, মুর্শিদাবাদ এখানে ছড়াতে পারে বৃষ্টি। তাই পুরুলিয়া, বাঁকুড়া, এখানে দুই বর্ধমান সহ নদিয়া হয়ে চব্বিশ পরগনা, মেদিনীপুরের দিকে এগুলো কিন্তু আসতে পারে। তাই এগুলোতে বজ্র বিদ্যুৎ সহ জোরালো ঝড় বৃষ্টি হতে পারে হতে পারে এই সময়তে কালবৈশাখী না হয়ে জোরদার ঝড় বৃষ্টি হতে পারে। আবার কোথাও কোথাও পরিবর্তন হতেও পারে, কারণ ঘুরিয়ে ফিরে যেহেতু বৃষ্টি হবে মেদিনীপুর সহ এগুলোতে, বাংলাদেশের খুলনা, বরিশালও এবং উড়িষ্যার বালেশ্বর এইগুলোতেও বৃষ্টিপাত বজ্রবিদ্যুৎ সহ হবে। তিরিশ থেকে এক তারিখের মধ্যে বৃষ্টির ব্যাপ্তি থাকবে, কিন্তু স্ট্রেংথ বা শক্তিটা কিন্তু একটু কমে যাবে। তাই হালকা বৃষ্টিপাত, মাঝারি বৃষ্টিপাতের মিশ্রিত প্রভাব এই সময়কালে দেখা যাবে। তাই তিন চার দিন দুর্যোগপূর্ণ আবহাওয়া কিন্তু এবারে আসতে চলেছে, এটা বলা যায়। এবারে বৃষ্টিপাত আপনাদের দেখাবো, দেখুন ভালো করে দেখুন। বৃষ্টিপাতের যে সম্ভাবনা শনিবার থেকে মেঘ বৃষ্টির, সেটা হচ্ছে যে এইরকমভাবে কোথাও কোথাও হালকা মাঝারি দু এক জায়গাতে হয়তো ঝোড়ো হাওয়াও টুকটাক থাকতে পারে এদিক ওদিক, সেগুলো ক্ষেত্র বিশেষে গরমকে কাজে লেগে যা হবে হবে, কিন্তু সামান্য কিছু সম্ভাবনা থাকছে এই এলাকাতে মেঘ হতে পারে। বৃষ্টি হলে স্বস্তি ফিরবে, এইগুলোতে বৃষ্টিপাত আসছে। তাই আলিপুরদুয়ার, কোচবিহার এবং বাংলাদেশের উত্তর ভাগ, তার সঙ্গে যেটা বলা যায় যে আসাম, মেঘালয়ের পশ্চিম দিকে মেঘ বৃষ্টি ভালো হতে পারে। তাই সতর্কতা ওখানে রয়েছে। এবারে রবিবার থেকে যেভাবে বৃষ্টিটা ঘুরছে দেখুন, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি এই জায়গাগুলোতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত সম্ভাবনা থাকবে রবিবার, এমন কিন্তু সম্ভাবনা রয়েছে। ভারী বৃষ্টিপাত হতে পারে এই জায়গাগুলোতে, দেখে নিন এই যে হতে পারে। এর পাশাপাশি সাতাশ তারিখ থেকে ছড়াবে এই জায়গাগুলো থেকে বৃষ্টিপাত আসবে, যখন মালদা, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতে হয়ে বৃষ্টিপাতের ব্যাপক সম্ভাবনা। রাজশাহী তখন মহাদেবপুর, রাজশাহী, নলহাটি, এখানে লাল রয়েছে লালগোলা, বহরমপুর, এগুলোতে বৃষ্টিপাত আসবে এবং তার সঙ্গে কলাই, বগুড়া, আদমদিঘি হয়ে রাজশাহী হয়ে এই বিভিন্ন এলাকাতে বাংলাদেশ দিয়ে যাবে। তাই রবিবারেরটা এই উত্তর ভাগেই সম্ভাবনা সবথেকে বেশি, এগুলোতে কম কম থাকবে, কিন্তু কোথাও কোথাও হতে পারে হালকার উপরে বা দু এক জায়গাতে মেঘ বেড়ে অদল বদল হতে পারে, কিন্তু চান্স থাকছে দেখুন ওখানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত কালবৈশাখী সহ বাংলাদেশের ব্যাপক অংশে কিন্তু প্রভাব দেখা পারে। ত্রিপুরা, মিজোরাম পর্যন্ত, চট্টগ্রাম পর্যন্ত, আসামের দক্ষিণ ভাগেও শিলচর ওইগুলোতেও যেতে পারে, করিমগঞ্জের দিকে ওই জায়গাগুলোতেও যেতে পারে। এরপর আঠাশ তারিখ থেকে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, উত্তর দক্ষিণ দিনাজপুর এইগুলোতে কিন্তু বৃষ্টিপাত হবে। এর পাশাপাশি ধানবাদ থেকে শুরু করে আমাদের দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত ছড়াবে। তখন মাঝারি ধরনের বৃষ্টিপাত, দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। তাই সম্ভাবনা বৃষ্টিপাতের অবশ্যই রয়েছে এই সময়কালের মধ্যে।
একদম মঙ্গলবারের মধ্যে কিন্তু বৃষ্টিপাত নেমে আসবে। বিভিন্ন অংশে দেখুন একদম রয়েছে ভালো করে, এই যে রাজশাহী থেকে শুরু করে মালদা, আমাদের বীরভূম, মুর্শিদাবাদ, বর্ধমান সব দিকে কিন্তু যখন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতও ক্ষেত্র বিশেষে কোথাও কোথাও হালকা মাঝারি পাশে জুটে যেতে পারে এই অংশগুলি। কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা সব জায়গাতেই কিন্তু মঙ্গলবারের মধ্যে অর্থাৎ পুরো এই সাতাশ থেকে উনত্রিশের মধ্যে বিস্তীর্ণ এলাকাতে বৃষ্টিপাতের কিন্তু প্রভাব ঘুরিয়ে ফিরিয়ে লক্ষ্য করা যাবে। এতে কিছু পরিবর্তন হলে আমরা পরবর্তী আপডেটে অবশ্যই জানাবো। শেয়ার করে রাখুন। ধন্যবাদ।